দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা আমবাড়ী হাটে রয়েছি। তা আমার সামনে যেগুলো দেখছেন এগুলো সবগুলোই কিন্তু মাংসের জন্য গাভী গরু, মাংসের জন্য।
হ্যাঁ ভাই, বকন বকন আর মাংসের জন্য ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো মাংসের জন্য এই গরুগুলো দেখছি আমরা যে রফিকুল ভাই কিনছেন।
এ মামু শোনো, এখানে আজ শোনো, আমাকে শোনো, তোমার আমার কথা শোনো ভাই।
এখন দশজন বলবে একজন নেবে, আর বেশি আলাদা লাভ দিলে আপনার না ভাই,
আহা, ছি ছি ছি। ভাই তোমার সব সময় সবই দাও তো।
এ ভাই
আচ্ছা ঠিক আছে, তুমি এখন দেখো গা।
এলে অত দাম চলে এলে।
আচ্ছা তুমি এখন ভালো করে, এটা গাই না ভাই, বকন
কোনটা কোনটা দাম চললো? কোনটা
এইটা আঠা আটান্ন চা আছে।
বকন ভাই, আটান্ন চাইছি ভাই।
আটান্ন চা আছে, এত বেশি চাইলে কি হইবে?
বাইরে গরুর দাম দেয় তো, বাজারে গরু কিনতে বেশি ভাই, গ্রামত গরু কিনতে চাই না পঁয়ষট্টি দাম চাই।
দাম দেয় তাই নাকি?
হ্যাঁ ভাই, দাম দেয়
কত দেয়? কত দেয়?
এ বাহান্ন দেয়, তিরপান্ন দেয়, ঠিক নাই।
দেখতেছি এটা খেতে খেতে
বাউন্ন তিপ্পান্ন দেয়। আর কত বলছেন রফিকুল ভাই?
অনেক দাম দেয়।
হয়নি।
এটা দুই দাঁত, চার দাঁত হচ্ছে।
ওটা কত বলছেন?
ওটা বলছি তিরপান্ন বলছি।
তিপ্পান্ন।
এটা চার দাঁত হয়েছে, চার দাঁত।
আচ্ছা আচ্ছা,
না ভাই না,
কি দিন
দিলে ফোন করো গা টাকা দিলে
এখানে একটা দেখা দেখে চলছে।
নিজে দাম বলে।
চাচা কত চাইছে এটা?
এটা চাইছি বাহান্ন।
বাউান্ন। এটা বাউান্ন হাজার দাম চাওয়া হয়েছে।
এ ভাই কোয়া দশজন করবে একজন নেবে।
আমার হ্যাঁ, আমি এখানে প্রমাণ তোমার একদম গোড়া পুঁতে হেলাম, এখানে একদম পুঁতে হেলাবো দাম, বুঝো নাই তুমি দোস্ত? তোমার কাছে ফাল ফাল থেকে দেওয়ার সিজন আছে।
এটা পাঁচশো বারো যা কাটা কোনো
আর কথা কই না, আমার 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 কথা বিশ্বাস করো নাই তুমি তো,
হাল্লা করে কাটা কোনো যা আজ বলছে যা কি হাল্লা করে
কত আমরা শুনি, কত বলছেন?
আমার আমার কথা বিশ্বাস করো নাই দোস্ত। ওটাও দিব না করলে আরো খুঁজতে হবে।
তাহলে হবে না।
ঠিক আছে, তাহলে তুমি দাও। না না ভাই, ঠিক আছে, আপনার ভালো লাগছে।
হইলো না, হইলো না।
না ভাই ছাপ্পান্ন চাচ্ছে লাস্টে।
ছাপ্পান্ন চাচ্ছে, আপনি কত বললেন?
ঠিক আছে,
আমি যা বলছি আর পাঁচশো বারো দিচ্ছি।
আর বাড়াই দিচ্ছেন।
জি পাঁচশো বারো
আচ্ছা, কিনছেন কার জন্য?
আচ্ছা ঠিক আছে ভাই, নাও।
কিনছি হয়েছে ভাই জন্য।
আচ্ছা ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া আসছিল কোথা থেকে?
চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে। মাংসের জন্য গাভী কেনার জন্য কতগুলো কেনা টার্গেট আসছে?
হ্যাঁ, মাংস
কয়েকটা কেনা হয়েছে।
কেনা গেছে কয়েকটা, মানে দশ বারোটা টার্গেট আর কি।
হ্যাঁ, দশ বারোটা টার্গেট। আচ্ছা আচ্ছা, তো এখন পর্যন্ত যেগুলো কিনলেন রেটটা কেমন পাইলেন?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
মোটামুটি ভালোই। আপনাদের এলাকা থেকে ডিফারেন্স তো আছে কিছুটা হলেও।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখি আপনারা কোনগুলো কিনছেন, আমরা আছি সাথে। হলো না, হলো না। চাচা কত চাইলো ফিনিশিংয়ে?
দাম বান্ন যাচ্ছি।
কত বললো? বাউান্ন, ছয় হাজার ছেচল্লিশ পর্যন্ত উঠছে। এই যে এখানে আরো একটা দেখা দেখি চলছে।
কি চেকিং চলছে? চেকিং।
চেকিং চলছে, চেকিং।
আচ্ছা আচ্ছা,
মেলা বেশি গেছে।
কত বলছেন?
পঁয়ষট্টি ভেঙে কি দিম কম?
মানে তো পঁয়ষট্টি কষে বা পাঁচশো কষে।
পঁয়ষট্টি ভাঙে।
মাঝে ওজন করবি একজনের বাচ্চা ছোট ছোট আনি করে দিলাম, যাও যাও সাড়ে বাষট্টি যাও দেবে।
কত? সাড়ে বাষট্টি।
সাড়ে বাষট্টি
আর চাচা কত চাইলো ফিনিশিং এ?
আমার পঁয়ষট্টি গেছে, পাঁচশো উপরে তো কষে।
সাড়ে বাষট্টি আর
চাচা সাড়ে লাস্টে আটশো সাড়ে আটষট্টি চাইছি।
সাড়ে আটষট্টি, সাড়ে বাষট্টি আর সাড়ে আটষট্টি দাম দর চলছে। যে এইটা
না ভাই তাহলে আমরা বেচেন তো বেচেন।
হলো না, হলো না।
না ভাই হইলো না ভাই।
এখানে কোনটা চলছে দেখা দেখি ভাই।
এইটা চলছে।
এটা কত বলছেন?
উনি মেলা দাম চাচ্ছে ভাই, উনি আটষট্টি চাচ্ছে।
কত? আটষট্টি। আপনি কত বলছেন?
আচ্ছা পঁয়ষট্টি বলছে ভাই।
পঁয়ষট্টি আর আটষট্টি।
চূড়া কথা বলতে পারতো
এইটা তাহলে এইটা দে,
এটা কত বলছেন? এটা
ভাই, দুটোটাই দিয়ে দেন।
এইটা এটা বলছে সাতান্ন
সাতান্ন। সাতান্ন দাম দর চলছে। ভাই কয়টা হয়েছে এখন পর্যন্ত?
হয়েছে ভাই, কয়েকটা হয়েছে ভাই।
কয়েকটা হয়েছে। তো চলেন আমরা একটু দেখি কেমন রেটে কিনলেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তাহলে ভাইয়া এগুলো হলো কয়টা হলো ভাইয়া?
হ্যাঁ এইগুলো আলহামদুলিল্লাহ আটটা
আটটা হয়ে গেছে। আচ্ছা, আর কিনবেন নাকি শেষ?
শেষ আজকের জন্য, চলে যাবো আজকে, চলে যাবো শেষ।
আজকের জন্য মোটামুটি শেষ। কোথা থেকে আসছিলেন বলেন?
আমরা চট্টগ্রাম পাহাড়তলি দিকে
চট্টগ্রাম পাহাড়তলি থেকে। এই পাশে কি কখনো আসছিলেন না ফার্স্ট?
এই প্রথম ফার্স্ট লাইফের প্রথম পাবনা আসে গেছে, পাবনা তিনবার আসছিলাম,
এই লাইফের প্রথম। পাবনা তিনবার এসে গেছিলেন, দিয়ে এই প্রথমে এখানে আসলেন।
এই প্রথম এখানে। তো তাও রফিকুল আলম, রফিকুল রাফিকুল আলম ভাইয়ের ইয়ে দেখলাম, প্রতিবেদন দেখলাম দেখলাম তো ওনার উপর বিশ্বাস করে আসলাম।
আচ্ছা, তো কোথায় দেখলাম?
আলহামদুলিল্লাহ উনি যথেষ্ট ভালো গরুই নিয়ে দিচ্ছে, খারাপ না।
আচ্ছা আচ্ছা, ভালোই করে নিয়ে দিচ্ছি, মিলাস হান্ড্রেড হান্ড্রেড।
আমাদের আইডিয়ার সাথে ওনার আইডিয়া একদম হান্ড্রেড হান্ড্রেড মিল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যেটা ধরেন আমরা উনি নিচ্ছে না পাঁচশো টাকা এক হাজার টাকার জন্য, আমরা বলছি যে ভাই নিয়ে নেন।
নিয়ে নেন
হ্যাঁ, আমাদের উপর আমাদের উপর বিক্রি করে সব নিচ্ছে এবং প্রত্যেকটা গরু দরদাম আমাদের সামনেই করছে, আমাদের সামনেই সব সব কিছু করছে,
আপনাদের সামনে করেই। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি সব মিলিয়ে স্যাটিসফাইড।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু আইডিয়া নিতে চাই, আপনার যেহেতু মাংস মাংস মানে মাংস ব্যবসা কি আপনারা নাকি বিক্রি করবেন?
জি না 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 না, আমরা ফার্ম আছে।
ফার্মে, ফার্ম থেকে এগুলো বিক্রি হয়ে যাবে?
হ্যাঁ, না না, এই অবস্থায় যদি করি ভালো আর কি, আর না হয় কিছু ইমপ্রুভ করতে চাইলে কয়েকটা রেখে দিব, আর না হয় ছেড়ে দেবে ছেড়ে দেবে।
এগুলো ফ্যাটেনিং করবেন না এই অবস্থায় বিক্রি? আচ্ছা আচ্ছা, এভাবে সেল দিয়ে দেবেন। তো এই মাংসের সম্বন্ধে কিছু আইডিয়া আছে তো নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আছে।
কেমন কত টাকা মন ধরে আশা করা যায় কেনা গেছে?
আমাদের এখানে একুশ সাড়ে একুশ আপনাদের এখানে, আর আমাদের চট্টগ্রামে তো বেশি চলতেছে মন।
এক হ্যাঁ হ্যাঁ বেশি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন সেম আমাদের গাড়ি ভাড়া টাড়ি ভাড়া পত্তা যায় বাইশ সাড়ে বাইশ পড়ে যাবে, বাইশ প্লাস।
বাইশ সাড়ে বাইশ পড়ে যাবে গাড়ি ভাড়াটা, মানে সব কিছু এ টু জেড খরচ মিলিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এ টু জেড ধর তেইশ ধরেন, মন তেইশ ধরেন, তারপরেও আল্লাহ তাআলা চাইলে কিছুটা পাবো পাবো।
আচ্ছা আচ্ছা, মানে কিছুটা প্রফিট থাকবে, মানে এটা তো সবাই প্রত্যাশা করে আসে, বাকিটা আল্লাহ ভরসা আর কি। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে।
আপনাকেও ধন্যবাদ।
রফিকুল ভাই, মোটামুটি শেষ, কি অবস্থা বলেন, সব মিলিয়ে কেমন ভালো?
হ্যাঁ ভাই, হ্যাঁ মোটামুটি ইনশাল্লাহ শেষ ভাই।
ভাই তো অনেক স্যাটিসফাইড।
না ভাই যদি শেষ ভাই বলে তাহলে আমরা ভাই, কারণ ওরা ওদের মাল কিনছি, ওরা যদি ভালো বলে তাহলে সবাই ভালো বলবে, ওরা যদি মন খারাপ করে তাহলে দর্শক ভাই বুঝতে পারবে না গরু কিনে দিতে পারে না, ওদের মন খারাপ, তাহলে তো আর আসবে না।
<laughs> আচ্ছা আচ্ছা, হ্যাঁ সবাই ভালো বলবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে, না না না,
কিন্তু ওরা যদি বলে ভালো তাহলে বাইরে পার্টি আমার কাছে আসবে, এই আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে একুশ সাড়ে একুশ হাজার টাকা মন ধরে কেনা গিয়েছে আশা করা যায়।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ কিনা গেছে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা একটু দেখি রেটগুলো দেখি।
দেখেন এটা পড়ছে একান্ন হাজার আটশো ভাইয়া, আটশো।
এটা কত পড়ছে ভাই? এটা পড়ছে একান্ন হাজার আটশো। আচ্ছা, তার পাশেরটা ভাইয়া, এটা এটা
এটা পড়ছে আপনার একান্ন হাজার, একান্ন হাজার।
এটা পড়ছে একান্ন হাজার, একান্ন হাজার। আনুমানিক একটা আইডিয়া যদি নেই গোস্ত নব্বই প্লাস।
আনুমানিক এটা নব্বই প্লাস, নব্বই প্লাস।
আচ্ছা, তার পাশেরটা?
তার পাশেরটা এটা পড়ছে আপনার, এটা খরচ গাভি ভাইয়া, এটা পড়ছে ছাপ্পান্ন হাজার পাঁচশো।
হুম, ছাপ্পান্ন হাজার পাঁচশো। এটা তো তখন দাম দর দিচ্ছিলেন মনে হয়।
হ্যাঁ এটা না, এটা তার দাম,
হ্যাঁ হ্যাঁ, ছাপ্পান্ন হাজার পাঁচশো। তারপর সেটা ভাইয়া, ওটা ওটা
এটা পড়ছে ভাইয়া, না তখন দরদাম দিচ্ছিলাম এটা গরু পঁয়ষট্টি হাজার বলছিলাম, পরে ছেষট্টি হাজার পাঁচশো।
এইটা এটা ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ছেষট্টি হাজার পাঁচশোতে এটা নিচ্ছেন।
হ্যাঁ ছেষট্টি হাজার পাঁচশো।
আচ্ছা, ছেষট্টি হাজার পাঁচশোতে এটা নিলেন।
দেখেন
আচ্ছা আচ্ছা, আসেন দেখি এইগুলা এইগুলা এই পাশেরগুলা,
দেখেন এই যে এটা বাষট্টি হাজার ভাইয়া, বাষট্টি হাজার।
এই যে এই যে এইটা এইটা এটা বাষট্টি হাজার, এটা বাষট্টি।
দেখেন এটা হচ্ছে তিপ্পান্ন হাজার ভাইয়া, তিপ্পান্ন হাজার, তিপ্পান্ন হাজার পাঁচশো খরচ।
এটা এটা ভাইজান, এটা হচ্ছে তিপ্পান্ন হাজার, এটা তিপ্পান্ন হাজার পাঁচশো।
দেখেন এই সর্বশেষ ভাইয়া এটা তিপ্পান্ন হাজার, তিপ্পান্ন হাজার।
আর এই যে এটা সর্বশেষ, এটা তিপ্পান্ন হাজার। তাহলে মোটামুটি শেষ। কত ট্রাক ভাড়া করা হয়েছে?
হ্যাঁ ট্রাক ভাড়া করা হয়েছে ভাইয়া চব্বিশ হাজার, চব্বিশ হাজার।
চব্বিশ হাজার। ট্রাক ভাড়াটা একটু বেশি নাকি বাড়ি গেছে একটু?
না ভাড়া বাড়ে গেছে ভাইয়া, গাড়ি বড় গাড়ি, ছোট গাড়ি মানে মিলে নাই, ছোট গাড়ির টিপটা আরো বেশি, ওই জন্য সতেরো ফিট গাড়ি আছে।
বড় গাড়ি। হুম, আচ্ছা আচ্ছা, সতেরো ফিটের গাড়ি, চব্বিশ হাজার টাকা যাবে চট্টগ্রাম।
হ্যাঁ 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 চট্টগ্রাম।
আচ্ছা আচ্ছা, তো আমাদের একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
হ্যাঁ ভাই zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ পাবো।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।